এক গ্রামে থাকত রহিমা নামের এক নিঃসন্তান নারী। বছরের পর বছর কেটে গেল, কিন্তু তার কোনো সন্তান হয়নি। প্রতিবেশীরা নানা রকম কথা বলতো, কেউ বা করুণা করত, আবার কেউ বা উপহাস করত। তবুও রহিমা কখনো ভেঙে পড়েনি। তিনি সবসময় বলতেন, মা মানে শুধু জন্ম দেওয়া নয়, মা মানে যত্ন আর নিঃস্বার্থ ভালোবাসা। তিনি প্রতিদিন গ্রামের বাচ্চাদের পড়াতে বসাতেন, নিজের হাতে রান্না করে খাওয়াতেন, অসুস্থ হলে সেবা করতেন। ধীরে ধীরে বাচ্চারা তাকে মা বলে ডাকতে শুরু করলো। প্রথমবার যখন এক মেয়ে তাকে আঁকড়ে ধরে বলল, মা, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না, রহিমার দু চোখ জলে ভিজে উঠেছিল। সময়ের সাথে সাথে সে বাচ্চারা বড় হয়ে পড়াশোনা শিখল, কেউ চাকরি পেল, কেউ বা ব্যবসা শুরু করলো। সবাই একসাথে মিলে রহিমার জন্য একটি সুন্দর ঘর তৈরি করে দিল। একদিন গ্রামের মসজিদের একজন বক্তা বললেন, যে নারী শত শিশুর হৃদয়ে ভালোবাসা জাগাতে পারে, তার চেয়ে বড় মা আর কেউ হতে পারে না। রহিমা বুঝলেন, তার মমতা শুধু এক সন্তানের জন্য নয়, অগণিত সন্তানের জন্যই নিয়তি লিখে রেখেছে। তিনি নিঃসন্তান নন, তিনি আসলে গ্রামের সবার মা।